বিপদ কিন্তু বলে কয়ে আসে না, তুমি কিন্তু ভালো করেই জানো আমি রাতে একা একা ঘুমাতে পারি না, আমার ভয় করে। এমনিতেই ভাড়া বাসাটি আমার ভয়ঙ্কর লাগে, তারপরও তোমার দুদিন পর পর বাপের বাড়ি যেতে হবে কেন? মতিন, প্রয়োজন আছে বলেই তো যাচ্ছি। এতই যদি বাবা মাকে দেখার প্রয়োজন হয় তাহলে সকালে যাবে, বিকেলে চলে আসবে, রাতে থাকার তো কোনো প্রয়োজন দেখি না। নাদিয়া মুচকি হেসে বলল, আমিও কিন্তু অনেক কিছুর প্রয়োজন দেখি না, তুমি আবার কিসের প্রয়োজন দেখো না? এই যে তোমার অহেতুক বকবক করার প্রয়োজনটা আমি দেখি না, চলো নাস্তা করবে। বলেই নাদিয়া রুম থেকে বের হয়ে গেল। মতিন বলল, কি বললে, আমি বকবক করি? বলেই রুম থেকে বের হয়ে গেল। মতিন রুম থেকে বের হতেই নাদিয়া মতিনের হাত ধরে খাবার টেবিলের চেয়ারে বসিয়ে বলল, এখন একটা কথাও বলবে না, চুপচাপ খেয়ে নাও। মতিন বলল, একটা কথা বলি? আচ্ছা বলো। তুমি তো জানো আমি অনেকটাই ভীতু, রাতে একা ঘুমাতে পারি না, ভয় লাগে। আর তুমি তো ভালো করে জানো অনেকদিন হয়ে গেছে আমি আমার মাকে দেখি না, মাকে অনেক দেখতে ইচ্ছে করছে। আলু পরোটা ছিঁড়তে ছিঁড়তে মতিন বলল, কই রাতে তো ভিডিও কলে মাকে দেখলে, এর থেকে যদি বলতে যে আব্বুকে দেখো না তা মেনে নেওয়া যেত। এমন মিথ্যে কথা বললে কি আমি তোমাকে যাওয়ার অনুমতি দিতে পারি বলো? টেবিলের উপরে খুব জোরে কিছু রাখার শব্দ হলো। নাদিয়া জোরে হাতে থাকা গ্লাসটা টেবিলের উপরে রেখে রান্নাঘরের দিকে চলে গেল। তুমি আমার সাথে রাগ করে টেবিলের উপর রাগ ঝাড়ছ কেন? রান্নাঘর থেকে এক কাপ চা নিয়ে মতিনের পাশে এসে চায়ের কাপটা সামনে দিয়ে বলল, যদি বোঝো আমি রাগ করেছি তাহলে চুপচাপ চাটা খেয়ে নাও। বলেই বেডরুমের দিকে চলে গেল। মতিন হা করে তাকিয়ে রইল। বেডরুম থেকে পার্স ব্যাগটা হাতে নিয়ে বের হয়ে মতিনের পাশে দাঁড়িয়ে বলল, আজ যাচ্ছি, আগামী দুদিনও বাসায় না আসতে পারি, ফ্রিজে খাবার আছে গরম করে খেয়ে নিও। বলেই নাদিয়া বাসা থেকে বের হয়ে গেল। মতিন কিছু বলল না, চুপচাপ চেয়ারে বসে আছে। নাদিয়া তার বাবার বাসার ভেতরে প্রবেশ করে ড্রয়িং রুমের দিকে উকি মারতে চমকে উঠল। তার মা তাহমিনা বেগমের সাথে তাদের অফিসের ম্যানেজার রুহুলকে বেঁধে রাখা হয়েছে। দুজনেই অজ্ঞান অবস্থায় ফ্লোরে পড়ে আছে। পাশের সোফার উপরে লাঠি হাতে বসে আছে তার বাবা আমিন চৌধুরী। নাদিয়া অবাক হয়ে দৌড়ে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। অস্থির হয়ে তার বাবার পাশে বসে জানতে চাইলো, আব্বু কি হয়েছে? তুমি আম্মু আর রুহুলকে বেঁধে রেখেছো কেন? তুই এসেছিস যখন তখন তোর কাছে সত্যটা বলছি। আমি বাড়িতে না থাকার কারণে তোর আম্মু আর আমার ম্যানেজার রুহুল অবৈধ সম্পর্কে লিপ্ত হতো। আজ আমি ওদের হাতে নাতে ধরেছি। নাদিয়া অবাক হয়ে বলল, কি বলছো আব্বু? আমার আম্মু এমন কাজ করতে পারে না। তোর আম্মু এমন কাজ করতে পারে না সেটা আমারও বিশ্বাস ছিল, কিন্তু আজ আমি হাতে নাতে ধরে দুটোকেই পিটিয়ে আহত করে বেঁধে রেখেছি। একটু পর পুলিশ ডেকে এনে ওদের ধরিয়ে দেবো। আব্বু, আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না। তুই চোখের সামনে জলজ্যান্ত প্রমাণ দেখে আমাকে অবিশ্বাস করছিস? তাহলে আমার কাছে শোন তোর আম্মু কি করেছে, তাহলে হয়তো বুঝতে পারবি রুহুল আর তোর আম্মু কত বড় খারাপ। আমি ব্যবসার কাজ শেষে এক সপ্তাহ পর বাসায় প্রবেশ করলাম। বাসার ভেতরে ঢুকতেই কানের কাছে বেডরুম থেকে ভেসে আসলো হাসাহাসির শব্দ। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। মনে মনে ভাবলাম আমার বেডরুম থেকে কে হাসাহাসি করছে। ভাবতে ভাবতে বেডরুমের দিকে পা বাড়ালাম। বেডরুমের পর্দা সরিয়ে উকি মারতে দেখলাম তোর মার এই রুহুল বিছানার উপরে হাত ধরে পাশাপাশি বসে হাসাহাসি করছে। এমন দৃশ্য দেখে আমি চমকে উঠলাম। নিজেকে আর সামলাতে পারলাম না। একোরিয়ামের পাশে রাখা একটা লাঠি হাতে নিয়ে বেডরুমের ভেতরে ঢুকে গেলাম। বেডরুমের ভেতরে ঢুকে গেলাম। বিছানার কাছে এসে লাঠি দিয়ে বেধড়ক মারধর করতে লাগলাম। এলোপাথারি মারতে মারতে আমি নিজেই অনেকটা হাঁপিয়ে গেলাম। ওরা দুজন কাঁদো কাঁদো হয়ে দুহাত জোর করে আমার কাছে ক্ষমা চাইতে লাগলো। তারপর তোর মায়ের কাছে জানতে চাইলাম, ছি ছি ছি, তুই কিভাবে পারলি তোর ছেলের বয়সী একটা ছেলের সাথে আমার অজান্তে অবৈধ কাজে লিপ্ত হতে? তোর মা ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি বাসায় থাকো না, সেই সুযোগে ও আমাকে মিষ্টি কথা বলে বলে ফুট পটিয়ে ফেলেছে। আমি তোর মায়ের কথা শুনে রাগান্বিত হয়ে মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করলাম। রাহুল মাথায় হাত দিয়ে চিৎকার করে বিছানায় পড়ে গেল। বুঝতে পারলাম রাহুল বেহুশ হয়ে গেছে। তোর মা বলল, তুমি এটা কি করলে? ছেলেটা মনে হয় মরে গেছে। তোর মায়া লাগছে তাই না? ও যদি মরে গিয়ে থাকে তাহলে তোর মতো অপরাধীর বেঁচে থাকার কোনো অধিকার নেই বলেই লাঠির আঘাতে তোর মাকেও বেহুশ করে ফেললাম। তারপর ড্রয়িং রুমে নিয়ে এসে বেঁধে রেখেছি। পুলিশকে খবর দিয়েছি, এক্ষুনি পুলিশ চলে আসবে। আব্বু প্লিজ আম্মুকে পুলিশের হাতে তুলে দিও না, লোকজন জানলে মান সম্মান বলে কিছুই থাকবে না। আমি কোনো কথাই শুনবো না, তোকে ডেকেছি শুধু তোর মায়ের কুকর্মটা দেখতে, তুই এখন চলে যেতে পারিস। এমন সময় পিয়াস বাসার ভেতরে প্রবেশ করে ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেল। ড্রয়িং রুমের ভেতরে ঢুকতেই নাদিয়া অবাক হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, তুমি তুমি এখানে এসেছো কেন? তোমাকে কি আব্বু আসতে বলেছে? এখানে কি হয়েছে? এদের বেঁধে রাখা হয়েছে কেন? তোমার শাশুড়ি আমার ম্যানেজার রাহুলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিল, তাই আমি ওদের হাতে নাতে ধরে দুজনকে বেঁধে রেখেছি। কিন্তু এটা তো বুঝতে পারলাম না, দুজনই তো জ্ঞানহারা অবস্থায় পড়ে আছে, কারণ আমি ওদের মারধর করে বেহুশ করে দিয়েছি। শ্বশুর আব্বা, আপনার বয়স কত? আমিন চৌধুরী চমকে উঠে বলল, হঠাৎ তুমি আমার বয়স সম্পর্কে জানতে চাইলে? বলুন না আপনার বয়স কত? সত্তর বছর। এরকম তিরিশ বছর একটা ছেলেকে আপনি পিটিয়ে বেহুশ করে দিয়েছেন, এটাও কি বিশ্বাস করতে হবে? তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো? আমি বলতে চাচ্ছি আপনার নাটক তো আমার কাছে ধরা পড়ে গেছে। নাদিয়া অবাক হয়ে বলল, কিসের নাটক? নাদিয়া, তোমার মা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়নি, তোমার বাবা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। সেই সম্পর্কের কথা তোমার মা জেনে গেছে, তার কারণে তোমার মায়ের আজ এই পরিণতি। মিথ্যে কথা, তুমি এসব বানিয়ে বানিয়ে কিসের কথা বলছো? শ্বশুর আব্বা, আমার কাছে সব প্রমাণ আছে। নাদিয়া বলল, কিসের প্রমাণ আছে তোমার কাছে? তোমার বাবা ব্যবসার কথা বলে চট্টগ্রাম, খুলনা, মংলা বিভিন্ন স্থানে যায়। আসলে এসব স্থানে সে যায় না, প্রায় তার অফিসের একটা মেয়েকে নিয়ে মঞ্জুর মোর্শেদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে রাত্রি যাপন করে। আর নাদিয়া, তুমি তো জানো সেই হোটেলের ম্যানেজার আমারই পাড়ার ছোট ভাই রিয়ান। ও তখন দেয়ালের পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। রেস্টুরেন্টের চেয়ারে পাশাপাশি বসে তোমার বাবার ওই মেয়ে কথা বলছিল। মেয়েটি তোমার বাবার কাঁধের উপরে হাত রেখে বলল, ডার্লিং, এভাবে তো আর ভালো লাগছে না, হোটেলে হোটেলে রাত কাটানো, ভয়ে ভয়ে থাকাটা ভালো লাগছে না, এবার আমাকে বিয়ে করে বাসায় তুলে নাও। কিন্তু এটা কিভাবে সম্ভব? তুমি তো ভালো করেই জানো আমার বউ আছে, ও কোনোদিনও তা মেনে নেবে না। এ কথা তোমার ম্যানেজার রাহুল আমাকে তোমার সাথে বেশি ঢলাঢলি করতে নিষেধ করেছে। কি বললে তুমি? আমি তো রাহুলের চাকরিটা খেয়ে দেবো। চাকরিটা খেতে হবে না, একটা বুদ্ধির চাল খেললেই তোমার আমার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। কিসের বুদ্ধি? তুমি বাসায় গিয়ে তোমার স্ত্রী ফলের জুস বা অন্য কোনো কেক জাতীয় খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেবে। তারপর তোমার স্ত্রী যখন ঘুমিয়ে পড়বে তখন ম্যানেজার রাহুলকে ফোন করে বাসায় আসতে বলবে। রাহুল যখন বাসায় আসবে তখন তাকেও ঘুমের ওষুধ খাওয়ানোর জন্য ব্যবস্থা করবে। তারপর দুজনকে একটা রুমের ভেতরে ঢুকিয়ে রেখে এক বিছানায় পাশাপাশি শুয়ে কয়েকটা ছবি তুলবে, ভিডিও করে রাখবে। তারপর একসাথে বেঁধে রেখে তোমার মেয়েকে খবর দেবে, পুলিশকে খবর দেবে। কথাটি শুনে তো আমিন চৌধুরী অবাক হয়ে হাসতে হাসতে বলল, তোমার তো সেই লেভেলের বুদ্ধি, আমি আনন্দিত তোমার বুদ্ধির লেভেল দেখে। রিয়ান আড়াল দাঁড়িয়ে সবকিছু শুনে অফিস কক্ষের দিকে চলে গেল। তারপর অফিস কক্ষ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে আমার কাছে আসলো, আমাকে দেখালো। তারপর তোমাকে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলার পরে আমি তোমাদের মাঝে উপস্থিত হলাম। আমিন চৌধুরী বলল, এসব মিথ্যে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তোর জামাই। শ্বশুর আব্বা, আমার মোবাইলে কিন্তু সিসিটিভির ফুটেজ আছে, আপনি কতবার ওই হোটেলে গিয়েছেন ওই মেয়েকে নিয়ে, কতবার ওর সাথে রেস্টুরেন্টে বসে খাবার খেয়েছেন, আপনি দেখবেন নাকি আপনার মেয়েকে দেখাবো? আমিন চৌধুরী ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, এ সমস্ত মিথ্যে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। এমন সময় তাহমিনা বেগমের জ্ঞান ফিরল। নাদিয়া তার মায়ের বাঁধন খুলে দিল। তাহমিনা বেগম দাঁড়িয়ে গেল। নাদিয়া সবকিছু তার মায়ের কাছে খুলে বলল। সবকিছু শুনে তাহমিনা বেগম উত্তেজিত হয়ে আমিন চৌধুরী গালে কষে চর বসিয়ে বলল, তোর মতো অমানুষের সাথে আমি সংসার করব না, তোকে আমি পুলিশে দেব। রাহুলের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, কিন্তু রাহুলের জ্ঞান ফিরছে না। কয়েকবার রাহুলের গায়ে ধাক্কা দিল, কিন্তু তারপরও জ্ঞান ফিরছে না। পিয়াস বলল, আমার মনে হয় রাহুল মারা গেছে। কথাটি শোনা মাত্রই আমিন চৌধুরী চমকে উঠে ভয়ে আতঙ্কে কান্না শুরু করলো। পুলিশের ভয়ে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আমিন চৌধুরী অপরাধ যখন করেছে অবশ্যই সে সাজা পাবে, কিন্তু বাস্তবে এমন জঘন্য অপরাধ করে কজন সাজা পায়? হয়তো পারিবারিকভাবে মীমাংসা হয়ে যায়, নয়তো ক্ষমতার টাকার জোরে সবকিছু মাটি চাপা পড়ে যায়। আমরা চাই ষড়যন্ত্রকারীদের শাস্তি হোক। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।